কি গো, বাড়িটা বিক্রি করা কি হলো?
হ্যাঁ,
ছেলে তো কাল ফোন করেছিল, ও তো টাকাটা দিচ্ছে তো, ও তো ফ্ল্যাটে সব ঠিকঠাক হয়ে গেছে।
ও ঠিক আছে। হ্যাঁ, আমি শুনেছি আগেও, তুমি চিন্তা করো না, ওকে দিতে হবে টাকা, না দেবে।
1 কোটি টাকাতে ফ্ল্যাট কিনছে, প্রায় 1 কোটি টাকার কাছাকাছি পড়ে যাবে।
হ্যাঁ, আমি সব বুঝি, টাকা টাকা লাগবে এরকম।
তাহলে ও টাকা দিচ্ছে, ও বাড়িটা বিক্রি করে দিলে তো টাকা পয়সা সাহায্য হয় ওর।
না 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 না, আর চিন্তা করো না, আমি আজ থেকে দালাল হোক বা এমনি কোনো পাবলিক হোক, আমি জিজ্ঞেস করবো, আমি 2-3 দিনের মধ্যেই ব্যবস্থা করবো।
আমাদের এই বাড়ি কোথায় চলে গেলে বাড়ির কথা কি হবে, ওর হেল্প হয় একটু।
হ্যাঁ, করবো।
স্বপ্না আসছে? স্বপ্না আয়,
কি গো দিদি, কেমন আছো?
ও স্বপ্না, হ্যাঁ বল বল বল।
তুই তো অনেকদিন পরে আসলি। বস বস বস। তুই আসলি খুব ভালো হলো রে, তুই খুব সুন্দর টাইমে এসছিস, মানে খুব দরকার ছিল রে।
হ্যাঁ
দাদা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি রে। যাকে এসছিস ভালো হয়েছে, তোর সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। দরকারটা হচ্ছে বলি তোকে, যে ছেলের টাকা লাগবে, ছেলে ফ্ল্যাট কিনবে। হ্যাঁ, তা আমাদের একটাই তো ছেলে, কলকাতায় থাকে। তা ভাবছি যে ও টাকার দরকার যখন, এটা বাড়িটা বিক্রি করে দেবো। দোতলা বাড়ি, উঠোন আছে, মার্কেট ভ্যালু বর্তমানে প্রায় ধর 50 হবে, 50 লাখ হবে। তা আমরা চিন্তা করছি যদি তাড়াতাড়ি হয়, একটু তাড়াতাড়ি দরকার, 40 হলে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা দাদা, আমার কাছে একটা পার্টি রেডি আছে, কালকে আমার সঙ্গে কথা হলো।
আচ্ছা, কথা হয়েছে?
হ্যাঁ, সে তো 35 লাখ টাকার বাজেট, তার উপরে কিন্তু উঠবে না।
হ্যাঁ, কি বলছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা কালকে বলছিল যে একটা দেখতে, তা আপনি যদি বলেন আমি সঙ্গে একই কথা বলছি, মানে আজ হলে আজই নিয়ে নেবে, এমন এমন পার্টি, একদম রেডি পার্টি।
35-এ বেশি দেবে না বলছে,
ও 35-এর একদম উপরে উঠবেই না।
কি করবো বলো? কালকে পরশুর মধ্যে হয়ে যাবে?
পার্টি একবারে এক নম্বর পার্টি।
আমাদের খুব তাড়া, যদি কালকের মধ্যে হয় তো খুবই ভালো হয়, ও দু পয়সা
আমি এক্ষুনি কথা বলছি, আমি
না
কম হোক।
এক্ষুনি কথা বলছি, ঠিক আছে, আমি কথা বলছি।
না না, কথা বল কথা বল কথা বল।
পার্টি কিন্তু খুব জেনুইন পার্টি, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তার আছে, কথা বল কথা বল।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ,
কালকেই আমার সাথে কথা হলো।
তাহলে চা করি আমি একটু।
হ্যাঁ, আপনি যা করুন, আমি তাহলে এক্ষুনি কথাটা বলে আসছি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হ্যালো রাজা, রাজা ভাই, আমার কাছে একটা বাড়ি আছে বুঝলি, দারুণ বাড়িটা, একবার রাস্তার উপরে দোতলা বাড়ি, জায়গাও আছে সামনে অনেকটা। তা ওরা কিন্তু 40 লাখ বলছে।
হ্যাঁ দিদি, ঠিক আছে।
হ্যাঁ, না না, 40 লাখই, তার নিচে নামবে না। তুই যদি তোর হাতে যদি কোনো পার্টি থাকে তাহলে বল, তাহলে কালকেই নিয়ে আয়।
আমার কাছে একটা ভালো পার্টি আছে, একটা নতুন ছেলে সবে চাকরি পেয়েছে। হ্যাঁ, ও বলছিল একটা দোতলা বাড়ি নেবে। ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি ওর সঙ্গে কন্ট্যাক্ট বলে তোমার সঙ্গে আমি বিকালের মধ্যে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করছি, ঠিক আছে?
ঠিক আছে, ডান, 40 লাখ কিন্তু, তার নিচে কিন্তু নামবে না ভাই।
ঠিক আছে ঠিক আছে, ওকে, রাখলাম তাহলে। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ আমি রাজাদা বলছিলাম ভাই।
হ্যাঁ রাজাদা বলো।
বলছি তুই আমাকে দুদিন আগে বললি না একটা প্রপার্টি লাগবে তোর, দোতলা বাড়ি, হ্যাঁ একদম রেডিমেড দোতলা বাড়ি, একদম রাস্তার উপরে বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, ওরা তোমার 45 লাখের নিচে ওরা দেবে না বলছে।
হ্যাঁ, 45 বলছে। ঠিক আছে, আমি যাচ্ছি, যদি আমার পছন্দ হয় তাহলে নিয়ে নেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আয় তুই আয় তাহলে, আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
ভাই পার্টি কখন আসবে?
পার্টি একটু আসবে, ওর সঙ্গে টাকা পয়সা কিন্তু কোনো কথা নয়। তুমি 40, তুমি 40 তুমি পাবা, ঠিক আছে, চিন্তা নেই।
ঠিক আছে ভাই, 40 মিনিট আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পার্টি, এই যে ভাই অভি, এই যে দিদির সঙ্গে পরিচয় করো, এই যে স্বপ্না দিদি, ঠিক আছে, আমার দিদি হয়,
হ্যাঁ, নাম অভিজিৎ পাল, আপনার?
স্বপ্না।
নিয়ে জমি জমা বাড়ি ঘর তো দেখাশোনা করে, ঠিক আছে? তো এই পাশেই বাড়ি আছে, উনি তোমাকে নিয়ে যাবে, তুমি আগে বাড়ি ঘর তো দেখো, তোমার সঙ্গে যা টাকা পয়সা কথা হয়েছে 45, ওর কিন্তু নিচে হবে না, তুমি আগে দেখে পছন্দ হয় কিনা দেখো,
আচ্ছা, আমার এখানে জাস্ট নতুন চাকরি করছি, এখানে এসেছি, আমার নতুন ভালো প্রপার্টি লাগবে, যদি আমার পছন্দ হয় তাহলে আমি নেবো, ঠিক আছে?
ও তোমার দেখলেই পছন্দ হবে, দোতলা বাড়ি একবার রাস্তার উপরে, জায়গাও আছে সামনে।
আচ্ছা চলো।
ঠিক আছে? যাও গিয়ে দেখে আসো, দেখে পছন্দ হয় কিনা দেখো।
তুমি আসবে না?
আমি যাবো না, আমি যাবো না, আমার অনেক কাজ আছে, আমার আরো দুটো পার্টি ওয়েট করছে, ঠিক আছে, তাদেরকেও দেখাতে হবে। তুমি দিদির সঙ্গে যাও, ঠিক আছে?
ঠিক আছে তাহলে, ঠিক আছে, যাও তাহলে, পরে কথা হচ্ছে,
ঠিক, হুম, ঠিক আছে,
আসছি রাজা।
ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ফোন করছি, ঠিক আছে তোমাকে?
দেখো ভাই, এই যে বাড়ি।
আমার তো বাড়িটা ভালোই লাগছে গো, দোতলা বাড়ি, এত বড় উঠোন, আমার তো এখনই ভালো লেগে গেল।
হুম, চলো।
চলো দেখা যাক, কথা বলা যাক।
দিদি
হ্যাঁ
কই সব?
এই তো
এই যে দেখো পার্টি নিয়ে এসেছি, কথা বলো।
পার্টি।
দিদি, আরে ভালো আছো?
এ অমি বাবা, তোর সঙ্গে অনেকদিন পর দেখা গেল।
আরে কতদিন পর দেখা হলো তোমার সাথে। হ্যাঁ,
তুই এখানে কি? তুই পার্টি মানে বুঝতে পারছিস না, তুই ভেতরে থাক।
আরে আমি এখানে নতুন চাকরি পেয়েছি, যে আমি বাড়ি ঘর বাড়ি খুঁজছিলাম, যে আমাকে এখানে নিয়ে আসলো।
ও ভাই বস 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 বস।
কি তোমার ভালো আছো?
এটা তো কিছু হয়।
যাই হোক, ভালো আছো?
বাপরে বাপ, এটা আমার মামার শালার ছেলে, আমার ভাই হয়।
এখন আর
কি অবস্থা? হ্যাঁ, আরে আমি তোমাদের বাড়ি আসিনি কোনোদিন, আমি জানি না যে তোমার এখানে বাড়ি।
অনেকদিন পরে দেখা, মা বাড়ি গেলেই দেখা হতো। আসিস তো?
আমি শুনেছিলাম যে তোমার বেথুয়াতে বাড়ি, আমি জানতাম না এখানে বাড়ি তোমাদের।
ও
হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে যে বাড়িটা বিক্রি,
আর বাড়ি বেচবা কেন? কোনো সমস্যা হয়েছে কি?
ব্যাপার হচ্ছে আমার একটাই ছেলে জানিস, ও কলকাতায় ভালো চাকরি করে।
হ্যাঁ। আরে ও দাদা ভালো আছে?
হ্যাঁ,
হ্যাঁ সব ভালো আছে
বাহ,
ও এখন একটা ফ্ল্যাট কিনবে, দাম প্রায় 1 কোটি টাকা।
আচ্ছা বাহ।
হ্যাঁ, এখন আমাদের জন্য আমাদের কাছে মানে টাকা পয়সার জন্য একটু বলছে, তা আমরা এত বড় করে আপনি কি করবো? হ্যাঁ, এটা বিক্রি করে ছেলেকে, ছেলে বারবার বলছে এখানে চলে এসো, এই বাড়িটাকে কি করবা?
আমি হ্যাঁ,
ভাই, তুই যখন নিবি তো খুব ভালো হলো। আমাদের খুব খুব তাড়া কিন্তু, বলেনি কি খাবো।
আরে তোমার চিন্তা নেই, আমার টাকা পুরো রেডি করা আছে, 45 লাখ আমার পুরো ক্যাশ তোমাকে দিয়ে দেবো।
কত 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 কত?
হ্যাঁ
45
45?
45 স্বপ্না?
কেন?
কি হলো?
কি রে, তুই 45 বলেছিস রে ভাইটা রে?
কেন ওরা কথা বলেছে?
আমারে বলেছে 35 লাখ দেবে।
দালালদের সব করে কেউ পড়ে?
আচ্ছা ভাই, দালালদের কাছ থেকে আমি যে 100টা লোক ধরলাম, 100টা লোক এই গাড়ি ভাড়া করে এ কাছে ওর কাছে গিয়ে আমি একটা দালাল ধরেছি, সে একটা দালাল ধরেছে, এইভাবেই তো আমাদের কাজ।
কি সর্বনাশ!
এটা তো আমাদের একটা বিজনেস, এটাও আমাদের একটা বিজনেস। আমরা কি তোমাদের জন্য কি আমি শুধু শুধু গাড়ির তেল ভাড়া করবো?
তা বলে কোথায় 45 আর কোথায় 35?
তাহলে এরকম ঠকাবেন? 35 বলে 45।
হ্যাঁ
কি সরকার? হ্যাঁ, 35কে 45 বাড়িয়ে দিলি?
হ্যাঁ, এটা কি হচ্ছে কি?
এই টাকাটা তো আমি একা নিয়ে নি, আমার মাথার উপরে 10 জন রয়েছে, 10 জনকে ভাগ করে টাকাটা দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে দালালরা এরকম করে?
আমরা তো এই পার্টি থেকে ওই পার্টি, ওই পার্টি থেকে এই পার্টি, আমরা রাত দিন সেই সকাল থেকে শুরু হয়, কেউ আমরা বসে টাকা নিই না।
দালালরা কি এরকমই? হুম, ও নিজের লোক বলে যায় জানতে পারলাম, কারণ জানাই যেত না।
দালালদের এটাই কাজ।
আমার বদলে যদি অন্য কেউ আসতো ঠকে যেত আজকে।
হ্যাঁ, পুরো ঠকিয়ে দিত, এত লাভ তাহলে।
আমরা আমরা বুঝে গেছি ভালো কথা, যে দালাল চক্রে যে পড়েছে সে বরবাদ। এটা আমরা আজকে মানে উপলব্ধি করলাম, বুঝতে পারলাম।
আপনি যান এখন।
না, আমরা নিজেদের লোক, আমরা কথা বলে নেবো, তুমি এখন আসো।
ঠিক, হ্যাঁ, আমরা ঠিক করবো। তুমি এসো এখন, যাও যাও, তুমি যাও, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ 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 যাও।
মানুষের ভালো করতে নেই। যাও যাও যাও।
আমি উপকার করেছো, আর উপকার করার দরকার নেই।
বিরাট উপকার।
বাপরে বাপ।
ছি, কি পার্টি পেলাম।
দেখো বন্ধুরা, আমরা আজ অসহায় হয়ে বাড়িটা বিক্রি করতে চাইছিলাম বলে একটা লোক দেখেছি, সে আর একজনই দেখুন, যতই লোক দালাল চক্র হোক গিয়ে, দালাল চক্র বলে মানুষকে কিরম ভাবে ঠকাতে, কষ্টের বাড়িটা বিক্রি করছে। মানুষ অসহায় হয়ে বিক্রি করে, কেউ শখে বিক্রি করে না। কোথায় 35 থেকে 45 লাখ, তার 10 লাখ টাকা দালালরা খেয়েছে। এত লাভ করা মানে এত খুব মানুষের মাথায় বাড়ি মারতে হয়। আর তোমরা কেউ দালালের চক্করে পড়ো না। যারা বাড়ি বিক্রি করতে চাও, নিজেদের অ্যাড দাও, ফোন নাম্বার দাও, নিজেরা নিজেদের যোগাযোগ করে বিক্রি করে সরাসরি পার্টির কাছে। দালাল চক্করে পড়েছো না মরেছো।